আছে না ওয়াইফ আছে কার কাকার, বুঝলাম না। না ওয়াইফাই আছে কাকার, ও সরি, ঠিক আছে। তো ঠিক আছে, যারা যারা প্লিজ তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো। আমার চ্যানেলের নাম হচ্ছে আর আর টি ফ্যামিলি ব্লগ, যেখানে বিভিন্ন ধরনের ভিডিও আছে, শর্ট ভিডিও, বড় ভিডিও। আর লাইভে আমি রোজ আসি সকাল দিকে সাড়ে এগারোটা বারোটা ওই টাইমে। তোমাদের যাদের যাদের আমার সঙ্গে কথা বলে ভালো লাগছে তো প্লিজ সবাই চলে এসো লাইভে, রোজ তোমাদের সঙ্গে কথা হবে। তো তার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাকা থাকলে করতাম, ওকে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমাদের যদি কারো আমার সঙ্গে কথা বলে ভালো লেগে থাকে, আমাকে একটু সাপোর্ট করতে চাও, তো প্লিজ একটা সুপার চ্যাটের মাধ্যমে, সুপার স্টিকার মাধ্যমে আমাকে সাপোর্ট করতে পারো। তোমরা চাইলে মেম্বারশিপ জয়েন করতে পারো। সবার কাছে রিকোয়েস্ট করছি, কারো কাছে জোর করছি না, জোর করে কখনো কোনো কিছু করা যায় না, সেজন্য তোমরা সবাই এসো, সবাই এসছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এই মোটু, এটা আবার কেমন ভাষা গো, মোটু বলে ডাকছো আমাকে? মোটু মোটু লাগছে, আমি মোটু তাই তো? আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। My account not balance, tomorrow balance set, okay. তোমার অ্যাকাউন্টে আজকে টাকা নেই, কালকে টাকা হবে, ঠিক আছে। তো ঠিক আছে, আমি তো রোজই আসি, আমি তো কাউকে জোর করছি না, ঠিক আছে, আমি কাউকে জোর করছি না, এটা আমার কাজ, আমার রিকোয়েস্ট করা একটা কাজ। আমি সবাই কাছে রিকোয়েস্ট করছি, সবাইকে যদি না জানাই না বলি, কারো ইচ্ছে থাকা সত্ত্বেও করতে পারবে না, সেজন্য সবার কাছে রিকোয়েস্ট করছি। যদি তোমাদের আমার সঙ্গে কথা বলে ভালো লাগে, আমার ভিডিও দেখে ভালো লাগে, তোমরা যদি চাও আমাকে সাপোর্ট করতে, তবেই, কাউকে জোর করছি না, ঠিক আছে। হুম, তুমি তো ছোট বাচ্চা, স্কুলে পড়ছো, লেখাপড়া করছো, বলছো স্কুলে পড়ছো না কলেজে পড়ছো, আর কথা বলছো পাকা পাকা, তাই কি? Balance set, super chat set, okay. বরকে, হ্যাঁ গো, এটাই বাকি আছে এখন। তো বাকি বন্ধুরা আর কে কে আছো সবাইকে বলছি প্লিজ, তো যারা যারা আছো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও সবাই, কে কে আছো?
না গো, এমন কথা বলতে আমি অভ্যস্ত নই, মানে কমফোর্টেবল নয় এই কথাগুলো বলতে, ঠিক আছে? তাই আর এই লাইভে এই কথাগুলো বলছি না, ওকে? আমি সবার সঙ্গে গল্প করে সময় কাটাতে এসেছি, যেহেতু ঘরে ছেলে নেই, ও থাকলে ভীষণ দুষ্টুমি করে, কথা বলতে দেয় না। তো ঘরে একা একা বসে আছি, আর মোবাইলে আজকে আমার অনেক ডেটা ফ্রি আছে, তো ডেটাটাও বেকার চলে যাবে, তাই ভাবলাম যে কাজেই লাগাই, তাই আর কি। Days just down. তুমি একই মেসেজ কেন বারবার করছো? সরি বললাম, এই লাইভটা শুধু গল্প করতে এসেছি তোমাদের সঙ্গে। প্লিজ সবাই একটু ভালো করে ঠিক করে গল্প করো না, আমি কোনো বাজে কথা বলছি না, বাজে কিছু দেখাচ্ছি, ঠিক আছে? গল্প করতে আসার মানে তো এরকম নয় না। আমার দেখো কত চুল ঝরে যাচ্ছে, চুল ধরলে পরেই সব চুল উঠে যাচ্ছে। তো সবাইকে শুভ সন্ধ্যা যারা এখন এলে। দেখো একটু বললাম সব আমার একটা পার্সোনাল কথা, তুমি যে ধরনের কথা যে ধরনের গল্প করছো সেই ধরনের গল্প আমি করতে ইচ্ছুক নই, ঠিক আছে? অন্য কিছু বলো। চুলটা কীভাবে ধরবে তুমি? ফোনের থেকে ধরো।